জামালপুরে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ, গ্রেপ্তার তিন যুবক। জামালপুরে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণ এর ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে জামালপুর সদর থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন চান্দের হাওয়া গ্রামের মৃত বাদশা মিয়ার ছেলে মোহাম্মদ ফরহাদ মিয়া, একই গ্রামের আয়েজ আলীর ছেলে মোহাম্মদ আজম ও মৃত রেজাউল ইসলামের ছেলে রাহাত আলী রুদ্র। মামলার অন্য আসামিরা হলেন পশ্চিম আরংহাটি গ্রামের মোহাম্মদ শামসুদ্দিন ওরফে সমচৌধুরীর ছেলে মোহাম্মদ সুমন ওরফে পচা এবং গগনপুর গ্রামের মৃত আইনুদ্দিন মাস্টারের ছেলে মোহাম্মদ পলাশ। তাদের জামালপুর বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। মামলার এজাহার সূত্রে জানা যায়, মেষ্টা ইউনিয়নের চান্দের হাওয়া গ্রামের জিনই নদীর পাড়ে স্বামীকে বেঁধে রেখে গৃহবধূকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে নারী নিজেই 6 জানুয়ারি জামালপুর সদর থানায় মামলা দায়ের করেন।
স্ত্রীকে ধরে নিয়ে হানিফ সহ হানিফের বান্ধে তার স্ত্রী তার সামনে চার পাঁচজন ছেলে আসে নেশা জগতে জায়গাতে ভুট্টা খেতে দেখে গেলেন, এখানে তারা সারা রাত ভর ধর্ষণ করছে।
অভিযুক্ত রাহাত আলী কাজের কথা বলে গৃহবধূকে ডেকে নিয়ে যায়। বিষয়টি টের পেয়ে গৃহবধূও পিছু নিলে ঝিনাই নদীর তীরে গিয়ে দেখেন তার স্বামীকে বেঁধে রাখা হয়েছে। সেখানে উপস্থিত পাঁচজনের মধ্যে কয়েকজন তাকে জোরপূর্বক একটি ভুট্টা খেতে নিয়ে গিয়ে ধর্ষণ করে। এ সময় ভুক্তভোগী স্বামীকে আটক করা রাখা হয় এবং পরে তাদের মোবাইল সিম খুলে টাকা দাবি করা হয় বলে মামলায় উল্লেখ করা রয়েছে। ঘটনার বিষয়ে কাউকে জানালে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। স্থানীয়রা।
সকালবেলা আমি এই মোড়ে প্যারালাইল স্কুলে চা খাবার আইছি। চা খাবার আই শুনি যে হানিফেরে বাইন্দে নিয়ে গেছে। তখন জিগাইলাম যে কেন বান্ধে? তখন হানিফেরে আমি জিগাইছি যে বাইন্দে নিয়ে যায় কামলার কথা কই আমারে নিচে নামাইছে। নিচে নামাই এরে আমার বাড়িওয়ালা আমার পাশে পিছে পিছে গেছে, যাওয়ার সঙ্গেই দড়ির মুখ বাইন্দে হালাইছে, বাইন্দে আরো ওদিক সরাই নিয়ে গেছে। সরাই নিয়ে যাওয়ার পর তারপর বলে তারপর টাকা চাইছে, কত হাজার? 20,000। যে আমরা তো গরিব মানুষ, টাকা নাই, টাকা নাই, তার বিনিময়ে তোর কোনো মানহানি, তোর বউয়ের কোনো অন্যায় করছে? হ্যাঁ করছে। আমার হাত পাও বাইন্দে আমার সামানে আমার বউরে নারী নির্যাতন করছে 5টি 10।
জানান, অভিযুক্তরা দীর্ঘদিন ধরে মাদক সেবন ও বিভিন্ন অসামাজিক কার্যকলাপে জড়িত ছিল। তাদের ভয়ে সাধারণ মানুষ অনেকে আতঙ্কে থাকত। তারা অভিযুক্তদের দৃষ্টান্ত শাস্তির দাবি করেন।
গণধর্ষণ করে। আমরা এই ধরনের ন্যাক্কার কখনো দেখি নেই। আমরা চাই যে ভবিষ্যতে আমাদের এলাকায় এই ধরনের কাজ যেন না হয়। এই জন্য আমরা প্রশাসনের কাছে দাবি করছি যাতে সর্বোচ্চ শাস্তিটা করে প্রদান করে।
এ বিষয়ে জামালপুর সদর থানার officer in charge Mohammad Mizanur Rahman জানান, তাদের গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করা হয়েছে। জামালপুরের অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল ইয়াহিয়া আল মামুন জানান,
গতকালকে রাতে, ভোর রাতে আমরা একটি গণধর্ষণের অভিযোগ পাই। ওই অভিযোগের প্রেক্ষিতে মেষ্টা ইউনিয়নের একটি এলাকা থেকে আমরা তিনজনকে আটক করি। প্রথমে আটক করে পরে ঘটনার সত্যতা পাওয়ায় আমরা তাকে বিজ্ঞ আদালতে প্রেরণ করি। উক্ত ঘটনার সংশ্লিষ্টে আমরা বিস্তারিত তদন্ত করছি। তাদের যে ফরেন্সিক মতামত সংগ্রহ করা হবে এবং পরবর্তীতে আরও যে আসামি আছে, কে কে জড়িত, তাদের বিস্তারিত তদন্ত করে তাদের গ্রেপ্তারের প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।